হাইকোর্টে জামিন পেলেন ২ আওয়ামী লীগ নেত্রী। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী ও যুব মহিলা লীগের কেন্দ্রীয় সহ সভানেত্রী সৈয়দ মোনালিসা ইসলাম এবং আওয়ামী লীগ নেত্রী ও বিশিষ্ট ব্যবসায়ী লিপি খান ভরসাকে জামিন দিয়েছে হাইকোর্ট। সোমবার ২৪ মার্চ বিচারপতি মোহাম্মদ ইকবাল কবির ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ উভয় মামলায় রুল সহ এ আদেশ দেন। মামলা দুটিতে আদালতে রাষ্ট্রপক্ষের ছিলেন deputy attorney general Taherul Islam Touhid, সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আল আমিন ও মোহাম্মদ মিজানুর রহমান। এ জামিনের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন deputy attorney general Taherul Islam Touhid. জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় দায়ের করা এক মামলায় গত ১৬ ফেব্রুয়ারি রাতে ঢাকার ইস্কাটন এলাকা থেকে মোনালিসা ইসলামকে আটক করে পুলিশ। পরদিন ১৭ ফেব্রুয়ারি মেহেরপুর আমলি আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। আমলি আদালতে বিচারক বেগম শারমিন নাহার তাকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে ২০ ফেব্রুয়ারি তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন আদালত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।